আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। একে ঠিক গ্রহ না বলে যেন এক বিশাল মহারাজা বলা যায়। এত বড় যে একা এই গ্রহটির মধ্যে 13,000টিরও বেশি পৃথিবী ধরে যাবে। গ্যাসের তৈরি এই দৈত্য সৌরজগতের এক অদ্ভুত সদস্য, যার চারপাশে রয়েছে অসংখ্য চাঁদ, মহাশূন্যে ঘূর্ণয়মান ঝড় আর এক বিশাল চৌম্বক ক্ষেত্র। আজ আমরা বৃহস্পতির এই মহাকাব্যিক জগৎ সম্পর্কে মজার অজানা কিছু তথ্য জানব। বৃহস্পতি এত বড় যে এটি যদি আরেকটু বেশি ভারী হতো, তাহলে হয়তো নিজের ভেতরে পরমাণু সংকোচনের ফলে একটি ছোটখাটো নক্ষত্র হয়ে যেত, যেমনটা সূর্য। এটি মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের তৈরি, যা সূর্যের উপাদানের মতোই। তবে সূর্যের মতো জ্বলতে পারে না, কারণ এর ভর নক্ষত্র হওয়ার মতো যথেষ্ট নয়। এর ভেতরে একটি কঠিন কেন্দ্র থাকতে পারে, তবে সেটি কেমন তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। বৃহস্পতির সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য হল Great Red Spot. এটি আসলে এক বিশাল ঝড় যা কয়েকশো বছর ধরে চলছে। এই ঝড়টি এত বড় যে পুরো পৃথিবী এর মধ্যে অনায়াসে এঁটে যাবে। বৃহস্পতির বায়ুমণ্ডলে প্রচণ্ড বাতাস প্রবাহিত হয়, যার গতিবেগ ঘন্টায় প্রায় 600 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এটি পৃথিবীর সবচেয়ে ভয়ানক হারিকেনের চেয়েও বহুগুণ শক্তিশালী। বৃহস্পতির 95টিরও বেশি চাঁদ আছে, যা এটিকে সৌরজগতের এক বিশাল চন্দ্র সম্রাটে পরিণত করেছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত চারটি চাঁদ হল আয়ো, Europa, Ganymede এবং ক্যালিস্টো। Ganymede হল সৌরজগতের সবচেয়ে বড় চাঁদ এবং বুধ গ্রহের চেয়েও বড়। আর Europa র বরফের ঢাকা পৃষ্ঠের নিচে লুকিয়ে থাকতে পারে এক বিশাল মহাসাগর, যেখানে জীবন থাকার সম্ভাবনা বিজ্ঞানীদের আগ্রহ বাড়িয়ে তুলেছে। বৃহস্পতির চৌম্বকক্ষেত্র এত বিশাল যে এটি পৃথিবীর চেয়ে প্রায় 20,000 গুণ বেশি শক্তিশালী। এটি এক বিশাল চৌম্বকীয় বলয় তৈরি করে, যা সৌরজগতের সবচেয়ে বড় রেডিয়েশন বেল্ট। এই চৌম্বকক্ষেত্র মহাকাশ যানের জন্য এক ভয়ঙ্কর বাধা তৈরি করে এবং মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। যদিও শনি গ্রহের আংটি বা ring সবার নজর কাড়ে, বৃহস্পতির একটি ring আছে, তবে এটি খুবই মলিন ও স্পষ্ট, তাই সহজে দেখা যায় না। এই ringটি মূলত ধুলাবালি ও ছোট ছোট কণার তৈরি, যা বৃহস্পতির চাঁদের ধাক্কা খাওয়া কণাগুলো থেকে এসেছে। বৃহস্পতি গ্যাসের তৈরি, তাই এর কোনো কঠিন পৃষ্ঠ নেই। আপনি যদি বৃহস্পতিতে নামার চেষ্টা করেন, তবে ধীরে ধীরে এর গ্যাসীয় বায়ুমণ্ডলে হারিয়ে যাবেন। একসময় চাপ ও তাপমাত্রা এত বেড়ে যাবে যে আপনি একেবারে বাষ্পীভূত হয়ে যাবেন। আর তাই বৃহস্পতি ঘুরতে চাইলে শুধু মহাকাশ যান থেকে দূর থেকেই উপভোগ করাই ভালো।
এই বৃহস্পতি শুধু সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ নয়, এটি এক বিশাল প্রতিরক্ষা ব্যূহ বটে। এর বিশাল আকর্ষণ শক্তির কারণে অনেক ধূমকেতু ও গ্রহাণু পৃথিবীর দিকে আসার আগেই বৃহস্পতির দিকে আকৃষ্ট হয় এবং সংঘর্ষে শেষ হয়ে যায়। ফলে এটি আমাদের গ্রহের জন্য এক বিশাল রক্ষাকর্তার ভূমিকা পালন করে। বিজ্ঞানীরা বৃহস্পতিকে নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। নাসার Juno মহাকাশযান বৃহস্পতির চারপাশে ঘুরে এর বায়ুমণ্ডল, চৌম্বকক্ষেত্র ও অভ্যন্তরীণ গঠন সম্পর্কে নতুন নতুন তথ্য সংগ্রহ করছে। ভবিষ্যতে Europa চাঁদে অনুসন্ধান পাঠানোর পরিকল্পনা রয়েছে, যেখানে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা নিয়ে বিজ্ঞানীরা খুবই আগ্রহী। বৃহস্পতি শুধু সৌরজগতের বৃহত্তম গ্রহই নয়, এটি এক বিশাল রহস্যের ভাণ্ডার। এর রহস্যময় ঝড়, বিশাল চাঁদ এবং অজানা সম্ভাবনা মহাকাশ গবেষকদের কল্পনা শক্তিকে উজ্জীবিত করে চলেছে। হয়তো একদিন আমরা বৃহস্পতির আরও গভীর রহস্য উদ্ঘাটন করতে পারব, আর তখন হয়তো জানতে পারব আরও অবিশ্বাস্য কিছু যা আমাদের মহাবিশ্বের প্রতি বিস্ময় আরও বাড়িয়ে তুলবে।